Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকে সকালটা শুরু করছি সকাল ছটা থেকে। প্রতিদিন না সকাল ছটা থেকে আমি বেশিরভাগ ব্লগগুলো স্টার্ট করে থাকি। এর আগে আমার টুকিটাকি যে কাজগুলো থাকে না আমি সকাল সকাল করে ফেলি। তো আজ আমি ভাবছো রান্না করছি কেন অত সকাল সকাল, কারণ হাজব্যান্ড বাড়িতে আছে। তো হাজব্যান্ড বাড়িতে থাকলে না রান্নার চাপটা আমার একটু সকালে থেকে থাকে, কারণ আমার হাজব্যান্ড বলো মেয়েরা বলো ওরা না ভাত খেতে অনেক ভালোবাসে, অন্য অন্য খাবার অতটা বেশি ভালোবাসে না। তো যাই হোক অল্প খেলেও ভাতটাই খায়, কিন্তু রুটি পরোটা এসব কিছু তেমনভাবে খায় না। তো আগে তো আমি ভাত ডাল সিদ্ধটা বসিয়ে দিলাম, এদিকে আসলাম আমার গাছ দুটো এখন পানি দিতে। আর এই সকল গাছগুলো না শুকিয়ে গেছে কেন বলো তো, এগুলো হচ্ছে শীতকালের গাছ। তো তারপরে আমি চলে আসলাম সিমরানের চুলটা আগে উঁচু করে বেঁধে দিতে। এই গরমে না উঁচু করে বেঁধে দেওয়াই ভালো, নিজেদের যেমন কষ্ট হয় আমরা তো সবসময় উঁচু করে বাঁধি আমি সবসময়, তো তেমন চেষ্টা করি সিমরানের চুলগুলোও কিন্তু উঁচু করে বেঁধে দিতে। তো এখন আমি আমার খাটটাটগুলো গুছিয়ে নেব। ওদিকে তো ভাত ডাল সিদ্ধ ডিম সিদ্ধ হচ্ছেই। আর কাল না মাংস করেছিলাম রাত্রে, যে মাংসগুলো তো সেভাবেই থেকে গেছে। হাজব্যান্ডের যেহেতু রাত্রে অন্য জায়গায় নিমন্ত্রণ ছিল, আর সিমরান তো কিছু হালকা পাতলা অল্প করে ভাত আর যে দুপুরে সবজিটা ছিল সেটা দিয়ে খেয়ে শুয়ে পড়েছিল, কারণ রান্নাটা করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। ততক্ষণে না ওর বেশ ঘুম পেয়ে গেছিলো। তো ও আর মাংস দিয়ে খায়নি, হাজব্যান্ড খায়নি, আর ঈশার কথা তো বাদই দাও, ঈশা তো তেমন খায় না মাংস। তো আমি একা দু তিন পিস মতো খেয়েছিলাম আর সমস্ত মাংসটাই থেকে গেছে। তো আজ দুপুরে অতটা বেশি রান্নার চাপ নেই, তো আমি তো ডাল ডিম সিদ্ধ আর ভাত করছি, এটা দিয়ে আমাদের দুপুরবেলাও কিন্তু হয়ে যাবে। আর এখন দেখো কথা বলতে বলতে আমার বিছনাটা আমি তো সুন্দর করে গুছিয়ে নিলাম। তো সকাল সকাল দেখো কতটা হাওয়া বইছিল, গরমও লাগছিল, প্রচণ্ড গরম ছিল, কিন্তু তার মধ্যেও হাওয়া বইছিল বলে কিন্তু বেশ ভালো লাগছিল। ঘরে পাখার হাওয়া একরকম, কিন্তু বাইরে যে প্রাকৃতিক হাওয়া না, এটা অনেক বেশি সুন্দর লাগে, গায়ে পড়লে এসির হাওয়া তো হার মেনে যাবে। তো যাই হোক এখন আমি খাটটাটগুলো একটু গুছিয়ে এখন যাব পাশের ঘরে। তো তার আগে একটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি। দেখো আমার শোকে যখন আমি তালা সিস্টেম করেছি, কোনো জিনিসপত্র ঈশার জন্য আমি রাখতে পারছি না। আমার তো কোনো ভালো ভালো লিপস্টিকের মাথা নেই, সবগুলো মাথাই তো ভেঙে ফেলেছে। যতক্ষণ একটা লিপস্টিক না শেষ হয় ততক্ষণই ঘষতে থাকে। আর ভাতটা উতলে গেছিলো, ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছিলো। এখন এই জামা কাপড়গুলো একটু সাইড করেই কিন্তু আমার এই তক্তপোষটা গুছিয়ে সুন্দর করে ফেলবো।
তো এই ঘরটায় তো তেমন থাকা পড়ে না, তবুও কিন্তু আমি পরিষ্কার রোজই করি। তো থাকা না পড়লে কী হবে বলো, পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস কিন্তু দেখতে অনেকেরই ভালো লাগে। কেউ যদি হুট করে বাড়িতে আসে তো গোছানো গাছানো পরিষ্কার জিনিস দেখলে কিন্তু তারও অনেক ভালো লাগবে। আর এদিকে আমি যে এঁটো বাসনপত্রগুলো ছিল সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর হাজব্যান্ড দোকান থেকে কিছুটা টিফিন বক্স পাঠিয়েছে, সেগুলোও মাজতে হবে। তো একে একে আমি গামলায় রেখে দিচ্ছি। এখন তো পুকুরের সামনে প্রচণ্ড রোদ্দুর, দেখে একটুখানি বাদে যাব, যখন একটু ছায়া ছায়া হবে তখন কিন্তু দেখে পুকুর থেকে মেজে আনবো। তো এদিকে আমার ভাতটা কিন্তু উতলে গেছে, ভাতটা নেড়ে দিচ্ছিলাম, ডালটাও সিদ্ধ হয়ে গেছে দেখলাম। তো ডালের ভিতরে একটুখানি নুন হলুদ আমি দিয়ে নেব। আর এখন এই প্রচণ্ড গরমে আমার অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে, শরীরটা কি বলবো যেন ঝিম ধরা ঝিম ধরা লাগছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু শুয়ে পড়লে আবার ঘুম আসছে না। আর আজ যেহেতু একটুখানি বাঁচা আছে, কারণ আমার দোকানে যেতে হবে না, আজ সারাদিন হাজব্যান্ড দোকানে থাকবে, তো ভাবলাম বাড়িতে থেকে আজ একটু রেস্ট করব, সংসারের কাজগুলো মনোযোগ সহকারে করব, গুছিয়ে করব। তো এই গুছিয়ে করা কথাটা না একজনের কাল হয়তো খারাপ লেগেছে, তো সে আমার ভিডিওয় কমেন্ট করেছে যে গুছিয়ে আবার কে সংসার না করে, সকলেই সংসার কিন্তু গুছিয়ে করে। তো তার নাম হচ্ছে মমতাজ। তো এর আগেও আমার ভিডিওর ভিতরে অনেকগুলো কমেন্ট সে করেছিল। তো তোমার যদি আমার কথাগুলোর ভিতরে একটু খারাপ লেগে থাকে, গুছিয়ে করা কথাটা যদি শুনতে খারাপ লাগে, তো আমি তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ ক্ষমা করে দিও। তো আর একটা বোনও আমাকে কমেন্ট করেছে যে আপু এটা ডিনার হবে না লাঞ্চ হবে। তো আমি হয়তো কথার বেশি ভুল কথা বলে ফেলেছি, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা যে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিয়েছো, আমার ভিডিওটি দেখেছো, তারপরে আমার কথাটা শুনে তোমরা ভুলটা আমাকে ধরিয়ে দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধু। তো সকলে এরকম আমার পাশে থেকো, একটু কমেন্ট করো আমার কাজের ভিতরে কথার ভিতরে যদিও তোমাদের কিছু খারাপ লেগে থাকে, ভুল হয়ে থাকে, তো সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর এখন আমি প্রচণ্ড রৌদ্রের মধ্যে বসে কিন্তু বাসনপত্রগুলো মেজে এনেছি। তো অনেকটা গরম লাগছিল, বলছি না গরমে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আজ। তো এত প্রচণ্ড শরীর কি বলবো ঘামছে যেমন তেমনভাবে কষ্ট হচ্ছে, ঘুম আসছে, ঘুমাতে পারছি না। তার মধ্যে সংসারের এই কাজগুলো তো আছেই। আর এত ঝিমধরা ঝিমধরা লাগছিল না দুপুর হতে হতে, তাই সেটা আর কি বলবো, মনে হচ্ছে যেন যে কোনো একটা জ্বর থেকে শরীর খারাপ থেকে উঠলে যেমন হয়, ঠিক আমার সাথে তেমনটাই হচ্ছিল। একা আমারই যে এমন হচ্ছে কি গরমে আরও অন্যদেরও হচ্ছে সেটা তো আমি জানি না, তবে কেন হচ্ছে বুঝতে পারছি না। তো কাল সন্ধ্যাবেলা একটা ওশিয়ার এই যে ফেস ওয়াশ কিনে নিয়ে এসেছিলাম, এটা না আমার অনেক বেশি পছন্দের, কারণ আগেও আমি এই ফেস ওয়াশটা অনেকবার ব্যবহার করেছি, মাঝে করে বাদ দিয়ে একটু এবার ইয়তের ফেস ওয়াশটা ব্যবহার করতাম, কিন্তু ওর থেকে আমার মনে হয় এটাই বেটার। তো এখন দেখো আমি জামা কাপড়গুলো সুন্দর করে রোদ্রের মধ্যে মেলে নিচ্ছি।
আর সিমরানের যেহেতু পড়া থাকে হাসনাবাদে বাজারে, তো আমি বাজারে যাই আর একেবারে টুকিটাকি জিনিসপত্রগুলো রোজই কিন্তু কিনে নিয়ে আসি। যখনই পড়তে নিয়ে যাই, আসার সময় আমার যে জিনিসপত্রগুলো দরকার হয় বাজারে পড়তে দিয়ে একটা সুবিধা হয়েছে, জিনিসপত্রগুলো রোজই আমি টুকটুক করে কিনে নিয়ে আসি। আর এদিকে দেখো এখন ঈশাকে কিন্তু স্নানটা করিয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে সুন্দর করে গায়ে পাউডার টাউডার মাখিয়ে টিপ দিয়ে দেবো। আর ও না পাউডার যখন আমি দিই তখন বলে মেকআপ করিয়ে দাও, মেকআপ করিয়ে দাও। তো আমি এখন পাউডারের তুলিটা বাদ দিয়ে আমার যে মেকআপ করা একটা তুলি ছিল, তো এই সেই তুলিটা দিয়ে কিন্তু আমি ওর পাউডার মাখিয়ে দিই। এতে করে চুপ করে বসে থাকে, মনে করে ওর মেকআপ হচ্ছে। আর এদিকে টিপ দেওয়ার সময়ও কিন্তু অনেক সুন্দরভাবে বসে থাকে। আর এখন দেখো আমার এই ড্রেসিং টেবিলের পাল্লাটা খুলে ব্যাগটাগুলো এদিক ওদিক হয়েছিল, কিছুটা জিনিসপত্র বক্সে বক্সে রাখার ছিল, তো সেগুলো রেখে আমি এখন ড্রেসিং টেবিলের পাল্লাটা আবারও লাগিয়ে দিলাম। তো ড্রেসিং টেবিলের পিছনে না অনেকটা ফাঁকা আছে পাল্লায়, যে বক্স বক্স মতো রাখার জায়গা আছে, কিন্তু এখনও পর্যন্ত আমি জিনিসপত্রগুলো সেরকম গুছিয়ে উঠতে পারিনি। যেদিন আমি গুছিয়ে উঠবো, আমার প্রত্যেকটা জিনিস একটা বক্স বক্সে করে রাখবো, সেদিন তোমাদের সাথে আমার ড্রেসিং টেবিল অর্গানাইজ ভিডিওটি শেয়ার করব। তো আমার এই ড্রেসিং টেবিলের সামনে দেখতেই পারছো অনেক জিনিস রাখার জায়গা আছে, কিন্তু আমি কিন্তু রাখতে পারি না। আর আমার অনেকটা ক্রিমের কৌটো টোটো এখনও আছে, কিন্তু রাখতে পারি না একমাত্র ঈশার কারণে। এক্ষুনি এগুলো হারিয়ে ফেলবে, এদিক ওদিক ফেলে দেবে। আর দেখো এখন দুধটা ফ্রিজ থেকে বের করে একটুখানি পানির মধ্যে দিয়ে রাখলাম। আর দুধটা আমি একটু বাদ জাল করে নেব। আর এখন ঈশার ফিটারের নিপিলের অবস্থাটা দেখো কতটা বেশি খারাপ হয়ে গেছে, পুরো চারিদিক থেকে ফেটে গেছে। তো আজ দুই তিন দিন হলো একটা ফিটারে ওকে দুধ খাওয়াতে হচ্ছে, এই নিপিলের কারণে না এতে দুধ খাওয়াতে পারছি না। তো যাই হোক, এখন আমি এই ফিটারের নিপিলটা লাগিয়ে নেব। কাল সন্ধ্যাবেলায় আমি নিপিলটা কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু লাগানোর এখনও সময় পাইনি। অন্য একটা ফিটারে কিন্তু দুধ খাওয়াচ্ছিলাম, অন্য ফিটারের নিপিল দিয়ে ফিটারে, তো সেটা এখন আমি সুন্দর করে লাগিয়ে নিলাম।
তো এখন ফিটার, পানির বোতল সব কিছুই ঘরে নিয়ে যাব।
আর নিয়ে এখন দুধটা ঠান্ডা করে নিয়েছিলাম, তো সেই দুধটা আমি এখন ঈশাকে খাইয়ে দেব।
আর ঈশাকে না স্নান করার সাথে সাথে ঈশা কিন্তু ঘুমিয়ে পড়ে। তো ঘরে হয়তো ঘুমিয়ে পড়েছি কি তারও ঠিক নেই, দুধটা নিয়ে যাই দেখি।
তো এদিকে দেখো এক বোতল পানি কিন্তু আমি পাশে নিয়ে রেখেছি, কারণ ওনা অনেক বেশি পানি খেয়ে এখন ঘুমিয়ে পড়েছিল।
তবে আমি একটা ওর অভ্যাস করিয়ে রেখেছি ঘুমের ঘরে খাওয়ানোর।
ওর পাশে দুধটা নিয়ে গেলাম খাওয়াবো বলে।
আর এখন আসছি সেই বিকালবেলা, আর সিমরানের পড়ার আন্টির বাড়িতে এসেছি,
একটু কথা বলার আছে। এখানে দেখছি দুটো কিউট কিউট পাখি আছে। তো ঈশা তো দেখে অনেক বেশি মজা করছিল এদেরকে, আর আমারও বেশ ভালো লাগছিল। আমিও ভাবছিলাম বাড়ি এরকম দুটো পাখি রাখলে কেমন হয়। আর এদিকে দেখো আমাদের ঘরের পাশের মাঠে এরা কত খেলা করছে, ঈশা কিন্তু ওদের সাথে দৌড়ে পারছিল না। আর তারপরে এখন চলে আসলাম একটু চা করতে। তো দু কাপ চা করব, তার জন্য আমি দুধ নিয়েছি। আর এই পাশে ঢালছি এই হাঁড়ির মধ্যে টাটকা দুধ, এটা এক্ষুনি দিয়ে গেছে। তো ওই পাশে দুধটা জাল হোক, আর এই পাশে এই বাসি দুধগুলো আমি ঠান্ডা দুধগুলো সুন্দর করে চা করে নেব।
তো এর মধ্যে চা চিনি আমি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এখন চাটা করে নেব। তো দেখো দু কাপ চা আমি করেছি আমার জন্য একটা, আর ঈশার জন্য তো না দিলে হবে না, না খেলেও দিতে হবে। তো এক প্যাকেট বিস্কুট আমি ভেঙে তারপরে আমার জন্য একটু নিমকি নেব, নিয়ে কিন্তু সন্ধ্যাবেলা এরকম নাস্তা পানি করব। সিমরান যেহেতু বাড়িতে নেই, আঁকা আছে ওরা সেখানে গেছে। তো কারেন্টটা চলে গেছিলো, কিছুক্ষণ বাদে আসলো। আর কারেন্ট চলে যাওয়ার পরে কিন্তু আমি ঈশাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই জায়গাটা সিমরান কিন্তু অনেক সুন্দর করে গুছিয়ে রাখে, কারণ এখানে বসে না সারাদিনই ও আঁকা আঁকি করে, যতক্ষণ বাড়িতে থাকে সময় পায় এখানে বসেই আঁকে, আর জায়গাটাও বেশ গুছিয়ে রাখে। তো ঈশা তো হুড়িয়ে একেবারে কী অবস্থা করে ফেলেছিল, এটা আমি একটুখানি জিনিসপত্র তুলে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সিমরান পড়ার থেকে বাড়িতে আসে যদি দেখে এই জায়গার অবস্থা খারাপ তো অনেক বেশি রাগ করবে, কান্নাকাটি করবে। তো সেই কারণেই আমি ও আসার আগেই গুছিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, জায়গাটা গুছিয়ে নিয়ে এখন আসছে একটুখানি রান্নাঘরে। তো রাত্রেবেলার জন্য একটু আমি গরম ভাত করেছিলাম, আর এখন আমি বরবটি ছানা করব। বরবটি ভর্তা মাখা বলতে পারো, অনেক বেশি টেস্ট, অনেক বেশি মজার হয়। তো আমার তো ভালো লাগে বরবটি ভর্তা মাখা, তো ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি, তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত তোমরা যে যে আমার সাথে আছো, আমার ভিডিওটি কন্টিনিউ দেখছো, তাদের কাছে প্লিজ একটি অনুরোধ রইল, আমার ভিডিওটি দেখার পরে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। সারাদিনের কষ্টের ফল তোমাদের একটা সাবস্ক্রাইব, আর অনেক বেশি মোটিভেট করে তোমাদের সুন্দর সুন্দর মতামত, সুন্দর সুন্দর কমেন্ট। প্লিজ ভিডিওটি দেখার পরে তোমাদের যদি মন থেকে কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যেও। আর যাই হোক, আমার অনেক অনেক ছোট বোনরা আছো, অনেক অনেক দিদিরা আছো, বন্ধুরা আছো, যারা রোজই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য রইল তাদের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, আশীর্বাদ। তো এক বোন আমাকে জানতে চেয়েছো আমার কাছে যে সিমরান আরবি পড়তে যায় না। তো দেখো, ওর তো প্রত্যেক দিনই এক এক টাইমে পড়া থাকে, তো তার কারণে হয়তো সব দিন আরবি পড়তে যেতে পারে না। তো কিন্তু সপ্তাহে একদিন কি দুদিন যেদিন টাইম পাই, আমাদের বাড়ির সামনেই মাদ্রাসা, সেখানে কিন্তু আরবি পড়তে যায়। তো যাই হোক, তোমার কমেন্টের উত্তরটা হয়তো আমি দিতে পেরেছি। এদিকে দেখো বরবটিটা তো আমি কালো জিরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, রসুনগুলোও তাই সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, অল্প আছে। আর ওদিকে পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে তো আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। তো এগুলো আমি সুন্দর করে বাটা করে নেব। আর তার সঙ্গে কিন্তু পেঁয়াজ ভাজা শুকনো লঙ্কা ভাজাটা লাস্টের ডোলে আমি অ্যাড করে দেব। তো শিলনোড়ায় না এরকম ভর্তা মাখা করতে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলায় দেখতাম যে দাদি তারপরে ফুম্মারা কিন্তু এরকম শিলনোড়ায় অনেক কিছু বাটাবাটি করে ভর্তা করতো, সেটা না দেখতে অনেক বেশি ভালো লাগতো।
তো আমিও ঠিক সেরকমই করছি। আর শিলনোড়ার বাটনা যেরকম টেস্টি হয়, শিলনোড়ায় কিন্তু ভর্তা মাখা করলেও অনেক বেশি মজার হয়। তো তোমরা যে যে এরকম করে ভর্তা খাওনি এখনও পর্যন্ত, আমার দেখে আমার মতো করে একবার চেষ্টা করে দেখো, তোমাদের না অনেক বেশি ভালো লাগবে। আর এই ভর্তাটার ভিতরে রসুন যত বেশি দেয়া যায় এর স্বাদটা কিন্তু তত বেশি লাগে। তো আমার হাতে হয়তো বেশি রসুন ছাড়ানোর অত সময় ছিল না, যতটা পেরেছি ততটা রসুন আমি দিয়েছি। তবে খেতে না বেশ মজার হয়েছিল। আমার হাজব্যান্ড এটা কখনোই খেত না আগে, কিন্তু যেখান থেকে করে একবার করে দিয়েছিলাম তার অনেক বেশি মজার লেগেছিল, তো তার কারণে না এখনও খায়। আর এর ভিতরে একটু মশাল তেল দিলে না অনেক বেশি ঝাঁঝালো ঝাঁঝালো একটা ভাব হয়, খেতে না খুব দারুণ টেস্টি হয়। তোমরা আমার মতো করে একবার ট্রাই করে দেখো, আর যে যে ট্রাই করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে কেমন হয়েছে তোমাদের আমার এই রেসিপিটি। তো এই ভর্তা মাখাটা করতে করতে না সিমরান যেহেতু আঁকতে গেছিলো, আঁকার থেকে বাড়িতে চলে এসেছিলো, তো আমাকে বলছিল মা একটু তাড়াতাড়ি গুছিয়ে দাও, আমার বন্ধুরা জন্মদিন আছে। তো ওরা তো একসঙ্গে পরে আঁকতে যায়, তো সেখানে একটা বন্ধুর জন্মদিন ছিল। তো আমিও ভর্তা মাখাটা করে পরে সিমরানের ড্রেসপত্রগুলো চেঞ্জ করে একটু চুল টুলগুলো সুন্দর করে আঁচড়িয়ে তারপরে কিন্তু ওকে আমি পাঠিয়ে দেবো। আর ও যেহেতু এখন সুন্দর করে সাইকেল চালানো শিখে গেছে, তো আমাদের গ্রামের ভিতরে না যেখানেই নিমন্ত্রণ হোক, ওকে কোনো কাজে পাঠানোর হোক, ওনা সুন্দর করে সাইকেল চালিয়ে এখন চলে যায়। আমার অনেকটাই সুবিধা হয়েছে বলতে পারো। যেখানে যেখানে আগে আমাকে ওকে দিয়ে আসতে হতো, ওনা এখন নিজে নিজেই যেতে পারে। আর এখন এই ভর্তাটা মাখার সময় আমার পুরো জিভে জল চলে আসছিলো, এতটাই সুন্দর হয়েছিল এটা, দেখতে যেমন ভালো হয়েছে খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। তো যাই হোক, আসছে আবার কিছুক্ষণ বাদে, এখন সিমরান বাড়িতে আসছে, ওকে আনতে যাব, রাস্তার ধারে দাঁড়াবো। তো সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।